অ্যাজ এ টিম আমরা মাঠে খুব ভালো খেলেছি আমার মনে হয়, আর সবাই নিজের হান্ড্রেড পার্সেন্ট দিয়েছে। আর আমাদের গেম প্ল্যান যেটা ছিল সেইটা সবাই ভালো করেছে। আর মানবীর উইংয়ে অনবদ্য ফুটবল খেলেছে, লিস্টন ভালো খেলেছে। অ্যান্ড অ্যাট the end আমরা তিনটে অনেক গোলের চান্স ক্রিয়েট করেছি। আর লাস্ট ম্যাচে উড়িষ্যা ম্যাচে যেটা মিসিং ছিল যে কনভার্ট করা আমাদের গোলটা, তো আজকে আমরা ওই চান্স ক্রিয়েট করেছি, সেটাকে কনভার্ট করতে পেরেছি। তো সেটা আমাদের মেন আমাদের সাপোর্ট করেছে আজকে তিন পয়েন্ট আনতে। ভেরি ইম্পর্টেন্ট পয়েন্ট ছিল তিন পয়েন্ট। প্রতি কটা ম্যাচই ইম্পর্টেন্ট আমাদের জন্য, তো এই ম্যাচটা জেতা যতটা ইম্পর্টেন্ট ছিল, তো এই ম্যাচটা জিতে আমাদের আমরা টপের ফাইটে এখনও রয়েছি। তো নেক্সট ম্যাচ আরও বেশি ইম্পর্টেন্ট হয়ে দাঁড়ালো যে আমরা টপ অফ the table আসার জন্য। তো ডার্বি ডার্বি এমনি কলকাতা ফ্যানেজের জন্য ইম্পর্টেন্ট, আর তার সাথে সাথে হচ্ছে গিয়ে আমাদের জন্য ভেরি ক্রুশিয়াল থ্রি পয়েন্ট। তো আমরা ডার্বিও জেতার জন্যই যাব, থ্রি পয়েন্ট নিয়ে টপ অফ the table আমাদের হওয়ার লক্ষ্য।
জনি আসার পর মিডফিল্ড অনেক কমফোর্ট দেখাচ্ছে, তো জনির ইনক্লুশনটা কি তোমাদের জন্য এই মানে সেকেন্ড লেগটায় তোমাদের জন্য কি অনেক ইম্পর্টেন্ট হয়ে গেল?
হ্যাঁ, ডেফিনেটলি জনি খুব ভালো প্লেয়ার, কোয়ালিটি প্লেয়ার, সবাই জানে। আগেও আমাদের টিমে যখন খেলেছিল, তো সেই কারণেই ওকে আবার সাইন করিয়ে রিটার্ন এনেছে। তো ও খুব ভালো পারফর্ম করছে। আর টিমটা আমাদের এখন হাবাস কোচের আন্ডারে অনেক কম্প্যাক্ট দেখাচ্ছে, অনেক কম্প্যাক্ট ফুটবল খেলছে, আর ক্লিয়ার আছে যে অ্যাটাকিং অ্যাজ এ টিম করছি একসাথে, ডিফেন্ডও পুরো টিম ডিফেন্ড করছে। তো এটাই আমার মনে হয় যে টিমের সবথেকে বেশি সাকসেসের কারণ।
আনোয়ার আর কামব্যাক করার পর কি একটু ডিফেন্স লাইনে কনফিডেন্সটা বেড়েছে তোমাদের মধ্যে?
হ্যাঁ, ডেফিনেটলি আনোয়ারও খুব ভালো প্লেয়ার, আমাদের টিমে সবকটা প্লেয়ারই ভালো। তো আনোয়ার খুব ভালো পারফর্মও করছে এই ম্যাচটায়। আর তার আগে যেই খেলুক, দীপেন্দুও খেলেছে আমাদের দুটো ম্যাচ, ফার্স্ট ওর ডেবিউ ছিল, তো ও খুব ভালো পারফর্ম করেছে, আমরা সেই ম্যাচেও ক্লিন শিট এনেছিলাম। তো আমার মনে হয় যে টিমে আমাদের টিম তো হচ্ছে এগারো জনের না, পুরো পঁচিশ জনের টিম আমাদের, পঁচিশ তিরিশ জনের। তো যেই আসুক না কেন মাঠে সে তার হান্ড্রেড পার্সেন্ট দিচ্ছে আর টিমের সাথে মানিয়ে নেওয়ার চেষ্টা করছে আর টিমকে জিততে হেল্প করছে। আর লং লিগ, তো আমাদের টিমের সবকটা প্লেয়ারই আমাদের জন্য ইম্পর্টেন্ট। আর সবাই যখনই গ্রাউন্ডে আসছে ভালো পারফর্ম করার ট্রাই করছে আর টিমকে জেতার জন্য সাপোর্ট করছে।
আচ্ছা শুভশ্রী, আরেকটা প্রশ্ন রাখবো। কামিংস বিশ্বমাপের ফুটবলার, যেটা আমরা প্রথম থেকেই যেমনটা, সেই কামিংসের পা থেকে কিন্তু ছন্দে মানে গোল পাচ্ছে, কিন্তু যেরকম আমরা আশা করেছিলাম বা সমর্থকেরা আশা করেছিল সেরকম আশানুরূপ কিন্তু গোল দেখতে পাচ্ছি না। তো এই বিষয়ে তোমার কি মতামত, মানে তুমি কি ভাবছো এই পুরো বিষয়টা?
আমার মনে হয় যে একটা স্ট্রাইকারের কাজ কি যে গোল করা, তো ও গোল করছে, তো ও এবার দূর থেকে মেরে করুক, কাছ থেকে করুক, যেখান থেকে করুক, আমাদের টিম জিতছে ওর গোলে, সেটা আমার কাছে ইম্পর্টেন্ট। যেমনি অ্যাজ এ ডিফেন্ডার আমার কাজ বল সেভ করা, সে আমি গোল লাইনে গিয়ে সেভ করি কি বক্সের বাইরে থেকে সেভ করি, তো অ্যাজ এ টিম আমরা জিততে পারছি। আর কামিংসও আজ গোল করেছে, সাদিকু গোল করেছে, ডিমি গোল করেছে, তো আমার মনে হয় যে আমাদের টিমের সব প্লেয়ারই নিজের হান্ড্রেড পার্সেন্ট দিচ্ছে। আর ও বিশ্বমানের প্লেয়ার, তো যেরকমই করুক ও গোল করছে, অলরেডি ছ সাতটা গোল করে নিয়েছে, আইএসএলে ডুরান্ডেও গোল করেছে, তো ও নিজেকে প্রুভ করছে গোল করে।
তবে কোচের আজকের একটা পরিবর্তন, আজকে আহ, জনি কাউকোর তুলে নিয়ে আমরা আহ, সাদিকুকে দেখলাম নামানো হলো, সম্ভবত এটা আমরা কামিংসকে তুলে নিয়ে আহ, সাদিকুকে দেখি, তো এই বিষয়টা তোমার কি মত কোচের?
এটা কোচই বলতে পারবে, এটা কোচের ডিপার্টমেন্ট। তো আমি অ্যাজ এ প্লেয়ার আমি অলওয়েজ গ্রাউন্ডে আমার কাজ যে টিমকে কম্প্যাক্ট রাখা, কথা বলা, টিমকে একসাথে নিয়ে চলা। তো changes you can ask to coach.
Thank you.
Thank you.
Abhishek রাজবংশীর performance নিয়ে কি বলবো?
হ্যাঁ, অভিষেক সুপার কাপে।